নমস্কার। জ্যোতিষের তৃতীয় ভাবকে ভ্রাতা ভগ্নী পরাক্রমের ভাব বলা হয়। অর্থাৎ তৃতীয় ভাব থেকে আমাদের ছোট ভাই বোন কারেজ সাহসিকতার বিচার আমরা করে থাকি। কিন্তু এটা তৃতীয় ভাবের পয়েন্ট ওয়ান পার্সেন্টও না। তৃতীয় ভাবের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। তৃতীয় ভাবকে সহজ ভাব বলা হয়। সহজ ভাব কেন বলা হয় তা কিন্তু আমি প্রথম প্রথম বুঝতাম না। তৃতীয় ভাব হলো অষ্টমের অষ্টম। ধরছি আপনি একজন এই মেষ লগ্নের ব্যক্তি, অষ্টম ভাব গিয়ে পড়বে এই বৃশ্চিক রাশির ঘরেতে। এই বৃশ্চিক থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আরও আট ঘর গোনেন তাহলে তার তৃতীয় ভাবে এসে পড়বে। অষ্টম ভাব আমরা জানি মৃত্যুর ভাব, অর্থাৎ মৃত্যুরও মৃত্যু বা মৃত্যু যেখানে শেষ হচ্ছে, আমাদের রিবর্ন হওয়া বা পুনরায় জন্মগ্রহণ করার ভাব হলো এই তৃতীয় ভাব। সেই জন্য তৃতীয় ভাবকে এন্ট্রি গেট বা প্রবেশ দ্বারও বলা হয়। এখন যে ভাব এন্ট্রি গেটে থাকবে সেখানে অনেক কিছু জিনিস মানুষ পাস্ট লাইফ থেকে ক্যারি করতে করতে চলে আসে। তাই তৃতীয় ভাবকে স্কিল, আমাদের হবির ভাবও বলা হয়। খুব সহজেই উইথ is এই সমস্ত জিনিস আমরা শিখে যাই, কারণ পাস্ট লাইফে এই সমস্ত বিষয়গুলো অনেক প্র্যাকটিস করতে করতে আমরা চলে এসেছি। ফলে এইগুলো সম্পর্কিত আমার মধ্যে স্কিলও ডেভেলপ করে গিয়েছে। এই সমস্ত কাজ খুব সহজেই আমরা করতে পারবো। অনেকে বলে না যে বাঁ হাতে আমি এই কাজটা করতে পারি। যেমন ধরুন এই তৃতীয় ভাবেতে কারোর যদি চন্দ্র, বুধ, শুক্র এই সমস্ত গ্রহগুলো থাকে, কমিউনিকেশান স্কিল কিংবা পেন্টিং, রাইটিং, আর্টিস্টিক, ক্রিয়েটিভ কাজ অথবা ড্যান্সিং, সিঙ্গিং, এই সমস্ত কাজেতে সে খুব স্কিলফুল হতে পারে। তৃতীয় ভাবেতে যদি কারোর মঙ্গল থাকবে তাহলে সহজেই সে স্পোর্টস অ্যাক্টিভিটি, এক্সারসাইজ, লড়াই ঝগড়া এই সমস্ত কাজে পারদর্শী হয়ে যায়। তৃতীয়ভাবে কারোর বৃহস্পতি থাকলে সহজেই গুরুগিরি, টিচিং করার কোয়ালিটি তার মধ্যে ডেভেলপ করে। তৃতীয়ভাবে কেতু থাকলে জ্যোতিষ, তন্ত্রমন্ত্র এগুলো সহজেই সে শিখে যেতে পারে।
এগুলো থেকে সে প্রফেশনাল লাইফে সাকসেস পাবে কিনা বা এগুলো থেকে অর্থ রোজগার করতে পারবে কিনা তা কিন্তু সম্পূর্ণ ভিন্ন বিষয়। তার জন্য আমাদের অনেক কিছু দেখতে হয়। মোটামুটিভাবে আমরা বলতে পারি যে তৃতীয় ভাব থেকে আমরা বোঝা বুঝতে পারি যে এই মানুষটা কোন বিষয়ে স্কিলফুল। আগেই বললাম যে তৃতীয় ভাবকে আমাদের এন্ট্রি গেট বা প্রবেশদ্বারও বলা হয়। এখন যে গ্রহ এই এন্ট্রি গেটে থাকে, অর্থাৎ তৃতীয়ভাবে থাকবে, এন্ট্রি গেটে কেউ থাকা মানে সে কিছু পাওয়ার আশা নিয়ে রয়েছে। পাস্ট লাইফে সে আমার কাছে কিছু পেত, তা নেয়ার জন্য সে তৃতীয়ভাবেতে বসে রয়েছে। তাকে স্যাটিসফাই করার পরে, তাকে সন্তুষ্ট করার পরে কি হবে যে তৃতীয় ভাবের ঠিক উল্টো দিকে রয়েছে আমাদের নবম ভাব, অর্থাৎ ভাগ্য ভাব। তৃতীয় ভাবের সাথে ভাগ্য ভাবের, তৃতীয় ভাবের গ্রহের সাথে ভাগ্য ভাবের সরাসরি কানেকশান রয়েছে। তাই তৃতীয় ভাবের গ্রহকে স্যাটিসফাই করার পরে আমার ভাগ্য বল পাবে বা আমার ভাগ্য আমাকে হেল্প করতে থাকবে। আমার গুরুদেব বলতেন, আমাদের যে বার্থ রিচুয়ালসগুলো হয়, অর্থাৎ যে ষষ্ঠী পুজো কিংবা নামকরণ, অন্নপ্রাশন, অর্থাৎ শিশুর জন্মের পরে যে সমস্ত অনুষ্ঠান, সেই সময়ে তৃতীয় ভাবের গ্রহকে স্যাটিসফাই করা উচিত। এতে আমাদের ভাগ্য মজবুত হয়। যেমন ধরুন, তৃতীয় ভাবেতে কারোর যদি রবি থাকে, তাহলে তার পিতামাতার উচিত যে এই বাচ্চাটার জন্মের পরে যে বার্থ রিচুয়ালসগুলো হবে তাতে সমাজের কোনো গণ্যমান্য ব্যক্তি, নেম অ্যান্ড ফেম রয়েছে কিংবা অথরিটি, কর্তৃত্ব রয়েছে, যেমন গ্রামের প্রধান কিংবা পলিটিক্সের সাথে যুক্ত ব্যক্তিদের স্যাটিসফাই করা, সন্তুষ্ট করা, অথবা পৈতৃক সম্পর্কের মানুষদের স্যাটিসফাই করা উচিত, তাদেরকে সেবা করা, যত্ন করা বা তাদেরকে খাওয়ানো উচিত। তৃতীয় ভাবেতে যদি কারোর চন্দ্র থাকে, তাহলে সেই বাচ্চাটার মাতৃতুল্য মহিলাদের বার্থ রিচুয়ালসের সময় সেবা করা উচিত, তাদের যত্ন করা, তাদের খাওয়ানো উচিত। আমার গুরুদেব বলতেন, তৃতীয়ভাবে চন্দ্র থাকলে সব থেকে ভালো হয় বার্থ রিচুয়ালসের সময় গোমাতার সেবা করা। তৃতীয়ভাবে যদি কারোর মঙ্গল থাকে, তাহলে জন্মের অনুষ্ঠানের সময় বারবার অর্থাৎ নাপিত সেলাই করে যারা, তাদেরকে সেবা করা উচিত। তৃতীয়ভাবে যদি বুধ থাকে তাহলে মামা কিংবা ছোট ছোট বাচ্চাদের গিফট দেয়া বা তাদের সেবা করা, তাদের খাওয়ানো জন্মের অনুষ্ঠানের সময় খুব ভালো হয়। তৃতীয় ভাবেতে যদি কারোর শুক্র থাকে তাহলে বিবাহযোগ্যা মহিলাদের বার্থ রিচুয়ালসের সময় সেবা করা উচিত। তৃতীয় ভাবেতে যদি কারোর শনি থাকে তাহলে সার্ভেন্ট, সমাজের নিচুর তলার মানুষ, শ্রমজীবী মানুষ কিংবা বয়স্ক মানুষ, পায়ের ডিফেক্ট রয়েছে, ডিজিজড, রুগ্ন মানুষকে সেবা করা উচিত। তৃতীয় ভাবেতে রাহু থাকলে প্যাটার্নাল গ্র্যান্ডফাদার অর্থাৎ ঠাকুরদা, সুইপার, এদেরকে সেবা করা উচিত কিংবা ফরেনার। তৃতীয় ভাবেতে যদি কারোর কেতু থাকে তাহলে জন্মের পরের অনুষ্ঠানে ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার অর্থাৎ দাদু কিংবা উইডোয়ার বা বিধবাদের সেবা করা উচিত। এখন আমাদের সবারই বার্থ রিচুয়ালস তো হয়ে গিয়েছে, এখানে কিছু করার নেই। আমাদের উচিত এই সমস্ত গ্রহের কারক তত্ত্বের সাথে যুক্ত জীবকে নিয়মিতভাবে স্যাটিসফাই করা, নিজের হাতে তাদেরকে কিছু দেয়া। কারণ তৃতীয় ভাব আমাদের হাতেরও ভাব। যেমন ধরুন তৃতীয় ভাবে কারোর মঙ্গল রয়েছে, আমি শুধু একটা দুটো কারক তত্ত্বের সাথে যুক্ত জীব বললাম বারবার, অর্থাৎ নাপিত কিংবা সেলাই করে যারা। তৃতীয় ভাবের আরও অনেক কারক তত্ত্বের জীব রয়েছে, যেমন মঙ্গলের ছোট ভাই বোন অথবা যারা স্পোর্টস পার্সোনেল কিংবা ডিফেন্স পুলিশে চাকরি করে অথবা মাংকি, এরাও কিন্তু মঙ্গলের সাথে যুক্ত জীব। বিভিন্ন ক্লাসিক্যাল টেক্সটে বলছে যে এই তৃতীয় ভাবেতে নৈসর্গিকভাবে অশুভ গ্রহ বা ক্রূর গ্রহরা ভালো। তৃতীয় ভাবেতে শনি, মঙ্গল, রাহু, রবি এরা থাকলে আমাদের পুরুষার্থ বাড়ে, আমাদের লড়াই করার শক্তি বাড়ায় এবং লংজিভিটি আয়ুর জন্য ভালো, অর্থাৎ রোগের বিরুদ্ধে এরা লড়তে পারে। যেমন ধরুন তৃতীয় ভাবেতে কারোর যদি শনি থাকে, আমরা জানি তৃতীয় ভাব এফোর্ট, প্রচেষ্টার ভাব, আর শনি হলো হার্ডওয়ার্ক, পরিশ্রমের গ্রহ। তাই তৃতীয় ভাবে যদি শনি থাকে সে প্রচণ্ড পরিশ্রমী হয় এবং এই পরিশ্রমের জন্যই তার ভাগ্য কাজ করে বা ভাগ্যের হেল্প সে পায়। পরিশ্রম ছাড়া কিন্তু সে ভাগ্যের হেল্প পাবে না। তৃতীয় ভাবের যদি কারোর শনি থাকে, সে যদি দেখেন যে ভীষণ পরিশ্রমী একজন মানুষ, তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর যে আগামী সময়ে তার ভাগ্য তাকে অনেক কিছু দিয়ে যাবে। তৃতীয় ভাবেতে যদি কারোর মঙ্গল থাকে, এখানে কিন্তু আবার আপনাকে পরিশ্রম করে হবে না, আপনাকে লড়াই করতে হবে, যুদ্ধ করে জীবনে এগোতে হবে এবং চ্যালেঞ্জ নিতে নিতে আপনি জীবনে বড় কিছু করবেন। তৃতীয় ভাবেতে যদি কারোর রাহু থাকে, ইচ্ছা শক্তি প্রবলভাবে বাড়ায়, এছাড়াও রিস্ক টেকিং নেচারের দ্বারা এরা জীবনে বড় কিছু করে থাকে। তৃতীয়ভাবে কারোর যদি রবি থাকে, এরা সেলফ মেড পার্সন হয়ে থাকে এবং এরা বড় ভিশনের জন্য, বড় দূরদৃষ্টির জন্য এরা লাইফে অনেক প্রোগ্রেস করে থাকে। তৃতীয় ভাবেতে শুভ গ্রহগুলো অর্থাৎ বুধ, শুক্র, বৃহস্পতি, চন্দ্র, এরাও কিন্তু খারাপ না। সহজেই কম পরিশ্রমে অনেক কিছু আপনি পেয়ে যাবেন, লড়াই করার যেখানে প্রয়োজন পড়ে না। অশুভ গ্রহ থাকলে আপনাকে লড়াই করে অনেকটা ছিনিয়ে নিতে হবে। তাই তৃতীয় ভাবেতে শুভ গ্রহ থাকলে তার মধ্যে কম্প্রোমাইজিং নেচার গ্রো করতে থাকে। একটা উদাহরণের মাধ্যমে বোঝাই। ধরুন কারোর বাবা মৃত্যুর আগে সম্পত্তি উইল করে যায়নি, অর্থাৎ ভাগাভাগি করে যায়নি। এক সন্তানের তৃতীয় ভাবেতে রয়েছে রাহু, আর একজনের রয়েছে তৃতীয় ভাবেতে বৃহস্পতি। যার তৃতীয় ভাবেতে রাহু রয়েছে সে কিন্তু বেশি বই কম নেবে না, যে কোনো প্রকারে লড়াই ঝগড়া করে, ম্যানিপুলেশন করে, অনৈতিক পথেও সে কিন্তু সর্বদা বেশি নেবে। পক্ষান্তরে তৃতীয় ভাবেতে যার বৃহস্পতি রয়েছে সে বলবে বৃহস্পতি হলো ব্রাহ্মণ আর গুরু, সে বলবে নিজেরই ভাই তো কেন লড়াই ঝগড়া করতে যাব, নিচ্ছে নি। তাই তৃতীয় ভাবেতে শুভ গ্রহ থাকলে এরা অনেক সময় নিজের অধিকার ছেড়ে দেয়। তৃতীয় ভাব আবার আমাদের উপচয় ভাবগুলোর মধ্যে পড়ে, অর্থাৎ তিন, ছয়, দশ, এগারোর মধ্যে পড়ে। এগুলো হলো গ্রোয়িং হাউস, অর্থাৎ সময়ের সাথে সাথে গ্রো করে, বাড়ে। যেমন ধরুন তৃতীয় ভাবেতে কারোর এই রবি রয়েছে, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে সময় যত এগোবে এর মধ্যে কনফিডেন্স বাড়বে, ডিসিপ্লিন বাড়বে এবং লিডারশিপ কোয়ালিটিও বাড়বে। তৃতীয় ভাবেতে কারোর ধরছি বুধ রয়েছে, অর্থাৎ বয়ের বয়স বাড়ার সাথে সাথে এর মধ্যে ইন্টেলিজেন্স, বুদ্ধিমাত্রা বাড়তে থাকবে, উপস্থিত বুদ্ধি বাড়বে, লজিক্যাল ব্রেন বাড়বে, ব্যবসায়িক বুদ্ধি, স্পিকিং পাওয়ারও বাড়তে থাকবে। শাস্ত্র অনুসারে মহর্ষি পরাশর বলছেন যে তৃতীয় ভাবেতে নিচস্থ গ্রহ থাকলে তাও শুভ ফল দেয়। যেমন ধরুন বৃষ লগ্ন ধরছি, এই বৃষ লগ্নের তৃতীয় ভাবেতে অর্থাৎ এই কর্কট রাশির ঘরেতে মঙ্গল রয়েছে। আমরা জানি কর্কটে মঙ্গল নিচস্থ থাকে। এই মঙ্গলও তৃতীয়ভাবে শুভ ফল দেবে। কন্ডিশন হলো এই মঙ্গলকে নবাংশ চাটেতে ভালো অবস্থায় থাকতে হবে। বৃষ লগ্নের কথা উঠলো যখন, তখন বলি যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণেরও বৃষলগ্ন, ওনার তৃতীয় ভাবেতে কর্কট রাশির ঘরেতে রয়েছে উচ্চস্থ বৃহস্পতি। উনি যে খুব একটা লড়াই ঝগড়া করার, ছিনিয়ে নেয়ার মানুষ তেমন না, ওনার মধ্যেও কম্প্রোমাইজিং নেচার অনেকটা ছিল। আমরা দেখেছিলাম শিশুপালকে, শিশুপালের একশোটা অপরাধ উনি ক্ষমা করে দিয়েছিলেন, বা উনি দ্বারকা নগরী তৈরি করেছিলেন, মথুরা ত্যাগ করে চলে এসেছিলেন জরাসন্ধের জন্য, অথবা যখন হস্তিনাপুরে তিনি শান্তি দূত হয়ে এলেন তখন ইন্দ্রপ্রস্থ পেতেই হবে এইরকম গো নিয়ে কিন্তু বসেছিলেন না, উনি পাঁচটা গ্রাম শুধুমাত্র চেয়েছিলেন। অর্থাৎ ওনার মধ্যেও কম্প্রোমাইজিং নেচার ভীষণ মাত্রায় ছিল। কিন্তু ওনার নবম ভাবেতে ছিল উচ্চস্থ মঙ্গল, এই মঙ্গল তৃতীয় ভাবেতে দৃষ্টি দিচ্ছিল, ফলে অন্যায়ের বিরুদ্ধে লড়া কিংবা নিজের অধিকার প্রাপ্ত করার জন্য লড়াই করার প্রেরণাও এই মঙ্গল ওনাকে দিয়েছিল। এই তৃতীয় ভাব আমাদের ম্যারেজ, বিবাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হলো তৃতীয় ভাব আমাদের সপ্তম ভাবের নবম ভাব। বৃষ লগ্নেই ধরি, বৃষ লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাব হলো এই বৃশ্চিক রাশির ঘরটা, অর্থাৎ এই বৃশ্চিক রাশি থেকে যদি আমি অ্যান্টিক্লকওয়াইজ ন ঘর গুনি তাহলে পড়বে তৃতীয় ভাবেতে, অর্থাৎ আমাদের বিবাহ, পার্টনারশিপ, বিজনেস এর ভাগ্যভাব হলো তৃতীয় ভাব। সেই জন্য এই তৃতীয় ভাবের উপরে আমাদের বিবাহ, পার্টনারশিপ এবং ব্যবসার ভাগ্য নির্ভর করে। তাই তৃতীয় ভাবেতে কোনো রকম ম্যালিফিক গ্রহের ইনফ্লুয়েন্স থাকলে দেখা যায় যে বিবাহ হতে দেরি হতে পারে, কিংবা বিবাহের পরে ভাগ্য বিপর্যয়, ভাগ্যহানি কিংবা ব্যবসাতে ভাগ্যহানি হতে পারে। একটা কেস স্টাডির কথা তাহলে আপনাদের বলি। এক ভদ্রলোক প্রায় এক বছর আগে এসছিলেন। ওনার হলো এই ধনুলগ্ন, তৃতীয় ভাব এই কুম্ভ রাশির ঘরেতে গিয়ে পড়ে। এখানে রয়েছে বুধ আর চন্দ্র, খুব ক্লোজ ডিগ্রিতেই রয়েছে। এখানে চন্দ্র হলো অষ্টমপতি আর বুধ হলো সপ্তমপতি। বিবাহ হচ্ছিল না, মেয়ের বয়স হয়ে যাচ্ছিল, এই বিষয়ে এসছিলেন। এখানে দেখুন যে অষ্টমপতি তৃতীয় ভাবেতে, অষ্টমপতি চন্দ্র তৃতীয় ভাবেতে রয়েছে। আমি ওনাকে বলেছিলাম যে মেয়ের জন্মের পরে যে অনুষ্ঠানগুলো, অর্থাৎ অন্নপ্রাশন ইত্যাদি ঠিকঠাক হয়েছিল কিনা। উনি বলেছিলেন যে অন্নপ্রাশন তো হয়েছিল, কিন্তু অনুষ্ঠান করে হয়নি, বেশি লোক জানানো হয়নি। ওনার মেয়ের দেখলাম দশা অন্তর্দশা বিচারে বিবাহের সময় চলছিল। বলেছিলাম যে বিবাহ আপনার মেয়ের হয়ে যাবে, কিন্তু আপনাকে করতে হবে কি যে বিবাহের পরদিন মেয়ে শ্বশুরবাড়িতে গেল, সেখানে মেয়ের হাত থেকে আপনি কিন্নর হলে খুব ভালো হয়, না হলে কিছু ছোট বাচ্চাদের পায়েস পরিবেশন করতে বলবেন বা পায়েস খাওয়াতে বললেন বলবেন।
উনি দেখলাম যে বারবার জিজ্ঞাসা করছেন কেন করব, করে কি লাভ হবে, বিয়ের আগে করলে হবে কিনা, অর্থাৎ মনের মধ্যে একটা সংশয়। আমি আর তেমনভাবে জোর দিইনি। এই সমস্ত বিষয়ে যদি কেউ কারোর মনে সংশয় থাকে, বিশ্বাস আস্থা যদি পুরো মাত্রায় না থাকে, তাহলে এই সমস্ত রেমিডি কাজও করে না। আমি কেন বলেছিলাম তার কারণ হলো এখানে অষ্টমপতি চন্দ্র তৃতীয়ভাবে, সাথে সপ্তমপতিও। আমি এই সপ্তম পতিকে স্যাটিসফাই করতে চেয়েছিলাম এই অষ্টম ভাবের দান দিয়ে। চন্দ্র রাইস, সুগার, মিল্ক এই সমস্ত জিনিসের কারক, আর এই সমস্ত জিনিস দিয়েই পায়েস তৈরি হয়। পায়েসের রঙও সাদা। আর বুধ ছোট বাচ্চা, কিন্নর, এই সমস্ত লিভিং পার্সনের কারক মানা হয়। এইবারে উনি হয়তো এগুলো করেননি। কিছুদিন আগে উনি আবার আসেন। উনি বললেন যে মেয়ে শ্বশুর বাড়িতে টিকতে পারছে না এবং মেয়ের হাজব্যান্ডের ব্যবসায় অনেক ক্ষতি হয়ে গিয়েছে, ব্যবসার উন্নতি কোনো রকমভাবে হচ্ছে না। এটা হলো তৃতীয়ভাবে খুব সংক্ষিপ্ত একটা দিক নিয়ে আমি আলোচনা করলাম। তৃতীয় ভাবের মধ্যে অনেক কারক তত্ত্ব রয়েছে, যেমন ধরুন তৃতীয় ভাব আমাদের communication, media, networking, social media, Facebook, YouTube এগুলো যেগুলো রয়েছে। এছাড়াও কমিউনিকেশান ডিভাইস, আমাদের mobile, online activity, data, information, এই সমস্ত বিষয়ের কারকও তৃতীয় ভাব। তাই মডার্ন ডে কনটেক্সটে তৃতীয় ভাব ছাড়া আমরা চলতেই পারবো না। মোবাইল বা নেটওয়ার্ক যদি না থাকে তাহলে আমাদের জীবন এগোবে না। তাই তৃতীয় ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে প্রোগ্রেসের জন্য। এছাড়াও তৃতীয় ভাব আমাদের প্রেজেন্টেশন ক্ষমতাও দিয়ে থাকে, অর্থাৎ নিজের মতকে কত সুন্দরভাবে গুছিয়ে আমরা প্রেজেন্ট করতে পারি তা তৃতীয় ভাব থেকে আমরা বুঝতে পারি। তাই সেলস মার্কেটিংয়ের জন্য তৃতীয় ভাব সবথেকে ইম্পর্টেন্ট। এছাড়াও তৃতীয় ভাব ছোট ছোট যাত্রা বা শর্ট ট্রাভেলের ভাব। তৃতীয় ভাব চতুর্থ ভাবের দ্বাদশ হওয়ার জন্য ঘর চেঞ্জ বা ঘরের পরিবর্তন, স্থান পরিবর্তন, ট্রান্সফার ইত্যাদিরও বিচার আমরা তৃতীয় ভাব থেকে করে থাকি। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।